হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমী উপলক্ষে যে ঝুলন উৎসবটা হয় সেটাই। তো আমার অনেকটাই লেট হয়ে গেল তোমাদের সঙ্গে এই ঝুলন যাত্রার যে উৎসবটা সেটা শেয়ার করতে। তো তোমরা স্কিপ না করে এই ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো এখানে ঝুলন উৎসবে সাজানো হয়েছিল অর্জুনের যে লক্ষ্যভেদ আছে সেটা দেখো, খুব সুন্দর। এখানে একটা মাটির মূর্তি সাজানো রয়েছে। আর আমরা যখন ছোটোবেলায় দেখতে যেতাম তখন সব জীবন্ত মডেল আর কি সাজানো হতো। তো আমরা এবারে যখন যেদিনকার গিয়েছিলাম সেদিনকার আর জীবন্ত মডেল দেখলাম সাজেনি, সব মাটির আর কি মূর্তিগুলো সবাই সুন্দর করে সাজানো রয়েছে। তাই ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই দেখো এখানে রয়েছে কৃষ্ণের যে ননি চুরির একটা দৃশ্য, মাখন চুরি করে খাচ্ছে সেই একটা দৃশ্য, খুব সুন্দর। আর মূর্তিটা অপূর্ব সুন্দর, তোমাদেরকে দেখো কাছ থেকে দেখাচ্ছি, দেখো মানে খুবই ভালো লাগবে আশা করি। তোমার ভিডিওটা স্কিপ না করে একটু দেখো, দেখো কতটা সুন্দর মূর্তিটা। আর চলো এবার তোমাদেরকে দেখাবো এই ঝুলন উৎসবের যে ওখানের যে মন্দিরটা, তো ওই মন্দিরের যে রাধাকৃষ্ণটা আছে অপূর্ব সুন্দর। আর তার চারপাশ থেকে যে তার সখীরা ঘুরছে, সেই যে সুন্দর মূর্তিটা বানানো হয়েছে মানে অপূর্ব, না দেখলে বিশ্বাস করবে না। তো চলো এবার আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। কত সুন্দর সাজিয়েছে শুধু দেখো, মানে অপূর্ব লাগছিল। দেখো আমরা ছোটোবেলায় কত দেখেছি ঝুলন, আর বড় হয়ে গেছি এখন আর যাওয়াও হয় না। তা ছেলের আবদারে এবছর গিয়েছিলাম, তো গিয়ে দেখলাম খুব সুন্দর ঝুলন হয়, জানি কাঁচরাপাড়াতে, তো গিয়ে দেখছি এবারও হয়েছে, কিন্তু জীবন্ত মডেলটা দেখা হয়নি, কিন্তু এত সুন্দর সাজিয়েছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো মূর্তিটা জাস্ট দেখো শুধু ঠাকুরের, অপূর্ব, আর সাজানোটা শুধু দেখো। তো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে, ছোট বড় সবারই আশা করি ভালো লাগবে। এত সুন্দর মানে সাজানো মূর্তিগুলো দিয়ে উৎসবটা। তো আমার video তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।